যে দুজন ধর্ষণকারী অত্যাচারী ছিল তা হানিকারী গ্রেপ্তার হয়েছে তাদের বাড়ি প্রতিমা এক অঞ্চলের রতনপুর জাতি মাটিতে একজনের নাম আনোয়ারুল সাহা আর একজনের নাম নজরুল সাহা আপনারা নাম শুনলেই তো বুঝতে পারতেন সমাজদার কা তো ইশারাই কাপি どうだ

हुशी आशी आ 마담, 마담. 잡, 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 잡. 어? 좀 쉬어. 잡, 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 잡. 어? 가, 가, 가. 호시야, 호시야. 호시야, 호시야.

মা দুর্গা ছয় শ্রীরাম আমার মাতৃমণ্ডলী প্রায় দুসহসরাধিক ব্যক্তি মা দিদি বোন মাত্র চব্বিশ ঘন্টার নোটিশে রামনগর বিধানসভা দক্ষিণকাতি বিধানসভা থেকে আপনারা এসেছেন আমি আপনাদের প্রত্যেককে শ্রদ্ধা জানাই আমার বয়স্ক মহিলা প্রবীণাদের প্রণাম জানাই আমার বোনদের শুভেচ্ছা চলছে সেই কারণে আমরা বড় আকারে মাইক বাজিয়ে সভা মিছিল ইত্যাদি করতে পারিনি তার মধ্যেও গোটা রাজ্যে প্রতিদিনই নানা ধরনের মহিলা নির্যাতনের খবর আপনাদের কাছে আসছে গত কয়েকদিনের মধ্যে মালদার কালিয়াচকে একটা সংখ্যালঘু পরিবারের ছাত্রে তার মুন্ড মানে মাথা এক জায়গায় দেহ আরেক জায়গায় পাওয়া গেছে অত্যন্ত বাচ্চা স্কুলের একটি মেয়ে ঘটেছে মহিলার উপর নির্যাতন খুন হয়েছে দীঘাতে আমরা খুব আতঙ্কিত যে দীঘা সুন্দরী আমাদের বঙ্গোপসাগর প্রকৃতি আমাদের অপরূপ সুন্দর একটি সমুদ্র তট এবং এত সুন্দর একটি সাগর উপহার দিয়েছে গোটা রাজ্যের মধ্যবিত্ত এবং স্বল্প আয়ের ব্যক্তিরা যারা কম খরচে দুটো দিন পরিবার নিয়ে একটু বেড়াতে ভালোবাসেন বাঙালি তাদের ডেস্টিনেশন হচ্ছে দীঘা এই দীঘাতে এতদিন আমরা দেখিনি যে পর্যটকের উপরে মহিলা পর্যটকের উপরে আমাদের বোনের মতো একটি ছোট্ট মেয়ের উপরে এইভাবে শারীরিক পাশবিক নির্যাতন এবং এটা আমাদের কাছে লজ্জার কারণ আমরা দীঘাতে পুলিশের কোনো ব্যবস্থা দেখতে পাই না না আছে সিসিটিভি না আছে মহিলা থানা না আছে নারী সুরক্ষা এখানে সবটা একেবারে ধ্বংস হয়ে গেছে আজকে আমরা চাইলে আপনাদের নিয়ে এই মিছিলের ঝাঁটা গুলো মমতা পুলিশকে ভালো করে oportuna আমরা দিতে পারতাম কিন্তু আমি আমাদের পার্টি মহিলা मोर्चा শৃঙ্খলা পরা আমাদের ওখানে সমিতা সিনার নেতৃত্বে বিধায়িকা আমাদের প্রাক্তন বিধায়িকা বনশ্রী মাইতি এবং মহিলা মোর্চার সভানেত্রী বন ঘনশ্যামলার নেতৃত্বে দশ জন মহিলা নেত্রী থানায় গেছেন আপনাদের আমাদের নারীদের সুরক্ষা বিশেষ করে পুলিশ পটে মহিলাদের সুরক্ষার জন্য দাবি করতে আর যে দুজন ধর্ষণকারী জেহাদি গ্রেপ্তার হয়েছে যাতে তাদের নামে অবিলম্বে চার্জশিট দিয়ে নব্বই দিনের মধ্যে তাদেরকে কঠিনতম সাজা ঘোষণা করা হয় এই মাধ্যমে স্পেশাল কোর্টের মাধ্যমে স্পেশাল টিপি নিয়োগ করে তার দাবি করতে আমাদের দশ সদস্যের মহিলা টিম বিধায়িকার নেতৃত্বে গেছেন আপনারা নিশ্চয় জানেন যে দুজন ধর্ষণকারী অত্যাচারী ছিল হানিকারী গ্রেপ্তার হয়েছে তাদের বাড়ি প্রতিমা এক অঞ্চলের রতনপুর জাতি মাটিতে একজনের নাম আনোয়ারুল সাহা আর একজনের নাম নজরুল সাহা আপনারা নাম শুনলেই তো বুঝতে পারতেন সমাজদার কত ইশারাই কাপি হয় যে কারা এই ধরনের অত্যাচার সংগঠিত করে আমার পবিত্র দীঘাকে তারা নষ্ট করতে চায় এবং এখানে পর্যটক বিশেষ করে মহিলা পর্যটকদের আতঙ্ক এবং সন্ত্রস্তর পরিবেশ করতে চায় আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এই কান কাটা নির্লজ্জ মমতা চোরের পার্টির চোরেরা যারা একশো দিনের টাকা থেকে শুরু করে এখানে তোলা তোলে যারা হাটা পায়জামা প্যান্ট করে ঘুরত সেই সমস্ত চোরেরা অধিকের সুশান্ত পাত্র এদিকে অশোক এই লোকেরা এই লোকেরা কালকে একজন মাতাল নিতাই সারের নেতৃত্বে এখানে একটা মিছিল করেছি এদের কোন অধিকার নেই মিছিল করার তার কারণ হলো এই যে আনোয়ারুল এবং নজরুল এদের একজনের বাবা সিপিএম এর পার্টি মেম্বার আরেকজনের বাবা তোলামুলের বুথের নেতা অর্থাৎ সিপিএম এবং তৃণমূল মানে ইন্ডি জোট ইন্ডি জোট এখানে এই অত্যাচারের সঙ্গে এই দুটো লম্পট এই দুটো জিহাদি এই দুটো ধর্ষণ নারী তাদের পরিবার তাই আজকে হাজারো সংখ্যায় হাজারোর বেশি সংখ্যায় মহিলা মোর্চার মা দিদি বোনেরা হাতে ঝাঁটা নিয়ে কালো ব্যাচ পরে এখানে বিক্ষোভ প্রদর্শন আপনারা করলেন আগামী দিলে নারী সুরক্ষা পর্যটকদের সুরক্ষা এবং মমতা পুলিশের অকর্মণ্যতার বিরুদ্ধে আমাদের লড়াই তীব্র থেকে তীব্রতর হবে এবং আপনারা সমস্ত মহিলারা মায়েরা বোনেরা ভূতে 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 সমস্ত মাতৃ শক্তিকে জাগরিত করে তোষণ চোর মমতাকে লোকসভা ভোটে উচিত শিক্ষা দেবেন এই আবেদন আমি আপনাদের সমস্ত নেতৃত্বকে আমাদের রতন ভাই ভবেন্দ্র সভাপতি সমস্ত নেতৃত্বকে আমি আর নাম না বলে শুভেচ্ছা জানিয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ধীরে ধীরে আপনারা সন্দেহ হয়ে আসছে বাড়ির দিকে প্রস্থান করবেন পরবর্তীকালে আমাদের মহিলা মোর্চা বা দলের পক্ষ থেকে যে কর্মসূচি ঘোষণা হবে সেই কর্মসূচিতে আপনারা সামিল হবেন আগামী দিনে মোদীজিকে আনবেন তো মহিলাদের মোদীজি আমাদের মহিলাদের এক তৃতীয়াংশ বিধানসভা লোকসভাতে সংরক্ষণ দিয়েছেন যেটা স্বাধীনতার পর কেউ দেয়নি আর তৃণমূল নারী সশক্তিকরণের নামে চোর মমতা তিনি নাকি নারীদের পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে সবাইকে সকার করে দিয়েছেন কারণ নাকি আর কিছু লাগবে না সাড়ে তিনশো টাকা তো আপনার মোবাইলে রিচার্জে চলে যায় আমাদের চাকরি চাই আমার শিক্ষিত বোনেদের চাকরি চাই মায়েরা চায় তার সন্তানটা পড়াশোনা করেছে চাকরি চায় তাই মোদীজিকে আনতে হবে মোদীজিকে চারশো পার করাতে হবে এবং মোদীজি আমাদের রাম মন্দির দিয়েছেন আর এখানে যেটা হচ্ছে এটা মন্দির নয় পুরীর দৈতাপতিজি বলে গেছেন যে এটা জগন্নাথ ধাম একটা সাংস্কৃতিক কেন্দ্র প্রভু জগন্নাথের নামে সরকারি টাকায় কোন ধর্মের স্থান হয় না আমরা যে অযোধ্যার মন্দির করেছি সব হিন্দুর টাকায় হিন্দুরা চাঁদা দিয়ে করেছি আপনি দশ টাকা দিয়েছেন একশো টাকা দিয়েছে আমার ক্ষমতা আছে আমি পঞ্চাশ টাকা দিয়েছি আমরা সবাই হিন্দুরা করেছি আর এখানে জোর মমতা কে দিয়ে ফিফটি পার্সেন্ট কাটমানি খেস অবি হাকিম কাটমানি খেশ এখানে একশো কোটি টাকা যেখানে গ্রামে গ্রামে জল নেই গ্রামে গ্রামে শৌচাগার নেই গ্রামে গ্রামে নিকাশি নেই কৃষকদের কোন সুযোগ সুবিধা নেই মহিলাদের নেই সেখানে একশো আশি কোটি টাকা দিয়ে জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র করেছে আমরা হিন্দুরা এই রকম জায়গায় পূজা পাঠ করি না ভবিষ্যতেও করবো না জালি হিন্দু ক্ষমতার সঙ্গে আমরা নেই জালি হিন্দু যে বিজয়া দশমীর ডেট পরিবর্তন করে যে রাম মন্দির উদ্বোধনের দিন শাক না বাজিয়ে বিলক না কেটে জয় শ্রীরাম না করে পাল্টা মিছিল করে পাকিস্তানিদের নিয়ে সেই মমতার সঙ্গে কোনো হিন্দু নেই জয় শ্রীরাম